আসসালামু আলাইকুম। আমরা এই যে আমার পাশে ইদ্রিস ভাই রয়েছে, তার জমিতে আসছি। উনি হচ্ছে ফেরোমন ট্র্যাপ স্থাপন করছে, কিন্তু এই যে ফেরোমন ট্র্যাপটা স্থাপন করছে এটি হচ্ছে ভুল পদ্ধতি। এই পদ্ধতিতে স্থাপন করার পরবর্তীতেও কয়দিন হয়েছে স্থাপন করছেন?
ওইটা যে
দশ দিন। আট থেকে দশ দিনে উনি এই ফেরোমন ট্র্যাপটা স্থাপন করছে, কিন্তু কোনো মাছি পোকের দেখা নেই। অর্থাৎ এই জমিনে কিন্তু প্রচুর মাছি পোক আছে, কুমড়ো অনেকগুলো নষ্ট করছে। আমরা যদি দেখাই যে আমার হাতে দুইটা রয়েছে, এখানে একটা রয়েছে। তো এই যে যে কাটার যে আকৃতিটা, এটা হচ্ছে ভুল পদ্ধতিতে করছেন আপনি।
যে
ত্রিভুজ আকৃতি করে কাটবেন, প্রথমে এইভাবে, তারপর এইভাবে, এইভাবে।
যে বুঝছি।
আমাদের এই কাটিংটা হচ্ছে ত্রিভুজ আকৃতি করতে হবে।
যে
ত্রিভুজ আকৃতি করলে পোকটা আর বের হইতে পারে না, ভিতরে যায়।
পারবে না।
এখন আপনার তো পর্যাপ্ত জায়গা রয়েছে, পোক যখন এই পাশ দিয়ে যাবে আবার এই পাশ দিয়ে কি বের হয়ে যাবে।
যে বাইরে বাইরে যাই
বর্তমানে আপনারা চাইলে এটা ব্যবহার না করে বক্স আছে, বক্স বক্সের ভিতরে এই গাম আছে অথবা এই তাবিজ যেটাই বলেন আপনারা, এই কিউলিউর স্থাপন করে তারপরে হচ্ছে আপনারা কি করবেন, এই মাছি পোকের জন্য ওইটা ব্যবহার করবেন।
বুঝছি। যে
ওইটা আরও সহজ, পানিও লাগবে না, সাবান পানি লাগবে না, আপনাদের কি ব্যবহারও করা লাগবে না।
বুঝছি।
তাইলে আপনারা যদি এর পরে কাটেন, তাহলে এটা কীভাবে কাটবেন? এভাবে দিলে ত্রিভুজ আকৃতি, এই এভাবে দিয়ে এমনি একটু কি ত্রিভুজ আকৃতি করে তারপর কেটে ব্যবহার করবেন।
তিরিশ যাচ্ছে। যে যে
তাহলে আপনাদের কি ফসলের অনিষ্টকারী যে মাছি পোকা আছে, এই মাছি পোকাটা কি দমন হবে।
আর দমন ভাড়া।
ধন্যবাদ।